আজকে আপনাদের নিয়ে যাব একদিনে নবদ্বীপ ধাম দর্শন করাতে। নবদ্বীপ স্টেশন থেকে টোটো করে আমরা প্রথমেই পৌঁছলাম পোড়ামাতলায়। হ্যাঁ, যেখানে মহাপ্রভুর ষষ্ঠী পুজো অনুষ্ঠিত হয়েছিল। পোড়ামাতলার পাশেই রয়েছে বটগাছের ঝুড়িতে ঘেরা মা ভবতারিণীর মন্দির। এরপরে বাবা ভবতারণ শিব মন্দির দর্শন করে আমরা এলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভিটাতে। জন্মভিটায় আমরা দর্শন করলাম শচীমাতার কোলে ছোট্ট নিমাইয়ের মূর্তি। তারপর নরহরি ধামে গিয়ে 60 ফুট লম্বা গৌরাঙ্গদেবের মূর্তি দেখলাম। এরপর রাধারানীর মন্দিরে এসে গুপ্ত বৃন্দাবন দেখেই আমরা বেরিয়ে পড়লাম সমাজবাড়ির উদ্দেশ্যে। দর্শন করলাম শ্রী রাধাকৃষ্ণের বৃন্দাবন ধাম লীলা। সমাজবাড়িতে আমরা দর্শন করলাম শ্রী বিষ্ণুর অন্যতম অবতার নৃসিংহ অবতারকে। আমরা মহাপ্রসাদের কাউন্টারে এসে 80 টাকা মূল্যের কুপন কাটলাম। এই কুপন সংগ্রহ করে সবার সাথে একসাথে বসে গ্রহণ করলাম মহাপ্রসাদ। ভাত, ডাল, তরকারি, শেষ পাতে চাটনি, পাঁপড়, পায়েস দিয়ে মহাপ্রসাদের স্বাদ ছিল অমৃত সম।
এরপরে আমরা পৌঁছলাম সোনার গৌরাঙ্গদেবকে দর্শন করতে। Sonar gourango দেব দর্শন করে আমরা এলাম Sachi Mata বিষ্ণুপ্রিয়া মন্দিরে, যেখানে চৈতন্যদেবের সঙ্গে রয়েছেন Sachi Mata এবং বিষ্ণুপ্রিয়া দেবী। তারপরে পৌঁছলাম জগাই মাধাই মন্দিরে। এই স্থানে শ্রী চৈতন্যদেব জগাই মাধাইকে দীক্ষিত করেছিলেন। এরপরে শিবা সঙ্গমে দেখলাম শ্রী চৈতন্যদেবের 10 অবতার।
এরপরে নবদ্বীপের বিখ্যাত লাল দই কিনে আমরা এসে পৌঁছলাম শ্রী ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরে, যেখানে মহাপ্রভুর পাদুকা আজও বিরাজমান। বিকেলবেলায় টোটো করে এবার আমাদের ফেরার পালা। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।